খুব সুন্দরভাবে সমান করিয়া যার, পানি মারিয়া যার এখন। ও তো ট্রাকে পানি মারের।
এটা উঠা নামা বেশি।
আয়। না, বাড়তি কি নাই, তানরে ফোন দিছিলাম। আইছে। ওগুলা রাস্তা ঠিক করার লাগিয়া আপাতত ওদিকে রেল বসানো, পাথর ফালা, ইস্পাত এগুলা বন্ধ আছে। তবে কাজ চলে, কন্টিনিউ কাজ চলে। দেখউক্কা কতখান উঁচা করি করি তুলা অর। পানি মারি মারি যার, তারা ডিউটি চলের, শুক্রবারেও চলে কাজ, সব সময় কাজ চলে। পাড় বান্ধি বান্ধি যার, সব দিক ঠিকঠাক করি করি আগুয়ার।